মানুষের হাতে তৈরি নানাবিধ জিনিসপত্র যা কুটির শিল্পে অন্তর্ভুক্ত। খাসা, পাতি, কুলা, ডোঙ্গা, মই, চাই, ওগলা, বড়শি, লাঙ্গল ইত্যাদি। এরকম হাতে তৈরি নানাবিধ জিনিসের জন্য বিখ্যাত আমাদের এই পুরনো বাজারটি। শত বছর পুরনো ঐতিহ্যবাহী এ বাজার। বলছি নরসিংদীর ঐতিহ্যবাহী পুটিয়া বাজারের কথা, যেখানে প্রতি হাটে অন্যান্য জিনিসের ন্যায় হাতের তৈরি এই হস্তশিল্পের জিনিসগুলো পাওয়া যায়। দেখতে খুব সুন্দর। এখানে যারা বিক্রি করে থাকেন তারা খুব শৌখিনতার সাথে তৈরি করে থাকেন এই জিনিসপত্রগুলো। নিজেদের কারুকার্যের মাধ্যমে তৈরি করে এনে বাজারে মানুষের কাছে বিক্রি করে থাকেন সুলভ মূল্যে। দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই মজবুত। প্রতি শনিবার ও বুধবার বসে থাকে এ বাজার। আপনারা যারা হাতের তৈরি এসব জিনিসপত্রের সন্ধান করছেন তারা অনায়াসে চলে আসতে পারেন আমাদের এই বাজারে। নিতে পারেন আপনাদের শৌখিন কিংবা নিজেদের বাড়িতে ব্যবহার্য জিনিসপত্রগুলো।